আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, মনে আছে তো 10 তারিখের কথা? গত 10 দিন আগে থেকেই বলে আসছিলাম। আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে স্বাগতম। আজকে 10ই এপ্রিল 2025। এই মুহূর্তে আপডেট তৈরির সময় দুপুর 1:30 বাজিতেছে। অলরেডি পূর্বের আপডেট মতো দেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা গত 10 দিন আগে আপডেট দিয়েছিলাম, এই দুটি আপডেট আপনাদের কি মনে আছে? আজ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বলেছিলাম। আমরা গত 10 দিন ধরে এই বৃষ্টির উপর আপডেট দিয়ে আসছিলাম। 10 থেকে 16 এপ্রিলের মধ্যে বৃষ্টির সম্ভাবনা। আজকে কিন্তু ঠিক সেরকম পরিস্থিতি হতে চলেছে বেশ কিছু অঞ্চলে। আজকের দেশের প্রায় 8টি বিভাগেই বৃষ্টির সম্ভাবনা। এছাড়া পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, শিলচর সহ যে সমস্ত অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা আমরা এক নজরে দেখে নেব। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। তো ভিউয়ার্স, প্রথমেই দেখে নেব বাংলাদেশের খবর। সরাসরি স্যাটেলাইট থেকে এই মুহূর্তের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। রংপুরে কিন্তু সকালে বজ্রপাত সহ বৃষ্টি হয়েছে, কিন্তু এখনও কিন্তু রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট সহ রংপুরের কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন রয়েছে। কিছু কিছু অঞ্চলে বৃষ্টি চলতেছে। রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চল কিন্তু মেঘাচ্ছন্ন হচ্ছে। এছাড়া ময়মনসিংহের কিছু অঞ্চল কিন্তু মেঘাচ্ছন্ন হচ্ছে। এছাড়া মধ্য অঞ্চলের ঢাকা বিভাগ মাঝে মধ্যেই আংশিক মেঘাচ্ছন্ন হচ্ছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার একদম মেঘাচ্ছন্ন। সকাল থেকে কিন্তু বৃষ্টি হয়েছে, এখনও কিন্তু কিছু কিছু অঞ্চলে চলতেছে। এছাড়াও পশ্চিমবঙ্গের মালদার আশপাশ কিন্তু মেঘাচ্ছন্ন, ঝাড়খণ্ডের কিছু অঞ্চল সহ। পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চল হইতে দক্ষিণাঞ্চল এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। নীল নীল যে অংশ দেখছেন তা কিন্তু পরিষ্কার রয়েছে, মাঝে মধ্যে মেঘাচ্ছন্ন হচ্ছে। সিলেট সহ পরিষ্কার রয়েছে। চট্টগ্রামের কিছু অঞ্চল কিন্তু মেঘাচ্ছন্ন হচ্ছে। ত্রিপুরা, শিলচরের কিছু কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন রয়েছে। তো কোন অঞ্চলে কখন থেকে বৃষ্টির সম্ভাবনা এক নজরে জেনে নেব। রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলে অলরেডি মেঘ ঘনীভূত হয়েছে। তো এই মুহূর্ত থেকে সন্ধ্যা 7টার মধ্যে রংপুর বিভাগের বেশিরভাগ জেলায় বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি, কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। রাজশাহী বিভাগে এই মুহূর্ত থেকে আজ রাত্রি 8টার মধ্যে রাজশাহী বিভাগের প্রায় সকল জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহে এই মুহূর্ত থেকে রাত্রি 10টার মধ্যে ময়মনসিংহের 4টি বিভাগের উপর হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগে দুপুর 3টার পর থেকে আজ রাত্রি 12টার মধ্যে মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর বজ্রপাত সহ হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই সম্ভাবনা রয়েছে 70%। ঢাকা বিভাগের দুপুর 2টার পর থেকে আজকে মাঝরাত অর্থাৎ রাত্রি 1টার মধ্যে এবং মাঝরাত থেকে দ্বিতীয়বার আগামীকাল সকাল 10টার মধ্যে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি, কিছু অঞ্চলে ভারী বৃষ্টি অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অংশে শক্তিশালী কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে ঢাকা বিভাগের প্রায় সকল জেলায়।
ঢাকা শহরে বৃষ্টি অতিক্রম করার সম্ভাবনা রয়েছে বিকেল 4টার পর থেকে রাত্রি 10টার মধ্যে। এছাড়াও মাঝরাত থেকে আগামীকাল সকাল 10টার মধ্যে দ্বিতীয়বার। বরিশালে বিকাল 5টার পর থেকে মাঝরাতের মধ্যে বরিশাল, বরগুনা, পটুয়াখালী, ঝালকাঠি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টি চলতেছে, বেশ কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন রয়েছে। তো সন্ধ্যা 7টার পর থেকে ভোর 6টার মধ্যে চট্টগ্রাম বিভাগের পার্বত্য অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম সহ। এছাড়া উত্তরাঞ্চলের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে দুপুর 2টার পর থেকে রাত্রি 10টার মধ্যে দক্ষিণ 24 পরগনা সহ। এছাড়া ত্রিপুরা শিলচরে দুপুর 2টার পর থেকে মাঝরাতের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।